শেরপুর জেলা আইসিটি কলেজ শূন্য পদের তালিকা। শেরপুর জেলায় মূলত পঞ্চম যে গণবিজ্ঞপ্তি হয়, সেই গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল 14টা, যোগদান করেছে 7টা। তাহলে আপনার বর্তমান শূন্যপদ 7টি। এটি মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে যে অবশিষ্ট যে শূন্যপদ আছে সেটা। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পদ সংখ্যা হবে পূর্বের 7 এবং নতুন পদ সংখ্যা বাড়বে প্রায় 12টি, অর্থাৎ 19 থেকে 20টা শূন্যপদ পাওয়া যাবে শেরপুর জেলায় আইসিটি কলেজ শাখায়। এরপর একজন জানতে চাইছে পঞ্চগড় জেলায় ইংরেজির স্কুল শূন্যপদ। যারা পঞ্চগড় জেলার ইংরেজি সহকারী শিক্ষক পদের শূন্যপদ জানতে চাচ্ছেন তাদেরকে বলতে চাচ্ছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল 33টি, যোগদান করেছে 26 জন, অর্থাৎ অবশিষ্ট আছে 7টি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নতুন করে যুক্ত হবে প্রায় 20টি। তাহলে সর্বমোট 27টি প্লাস শূন্যপদ পাওয়া যাবে। আপনারা আর কোন কোন জেলার শূন্যপদ জানতে চান এখনই জানিয়ে দিন।